সরকার পতনের পর আরো দৃশ্যমান হয় ব্যাংক খাতের নরবরে অবস্থা ঢুকতে থাকা খাতকে এ স্থিতিশীল করতে নানা সংস্কারের পথে হাঁটছে কেন্দ্রীয় ব্যাংক তারই ধারাবাহিকতায় বিগত সরকারের আমলে ব্যাংক খাতে নেয়া নানা নীতি পর্যালোচনার কথা জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর আভাস দেন ব্যাংকিং কোম্পানি আইন পরিবর্তনের অবশ্যই ব্যাংকিং কোম্পানি মডিফাই করতে হবে আমরা ওই পলিসিগুলোকে রিভিউ ওই পলিসি হয়তো দেখা গেল যে শুধুমাত্র দশটা লোকের জন্য স্বার্থ সার্ভ করছে সেক্ষেত্রে আমরা পলিসি ক্যান্সেল করে রোববার কেন্দ্রীয় ব্যাংকের সংবাদ সম্মেলনে গভর্নর জানান আগের সরকারের সময় সত্তর হাজার কোটি টাকা ব্যাংকিং খাতের বাইরে চলে যাওয়ায় তারল্য সংকট তৈরি হয়েছিল এরই মধ্যে অন্তর্বর্তী সরকার তিরিশ হাজার কোটি টাকা ফেরানোয় সংকট কাটতে শুরু করেছে সত্তর হাজার কোটি টাকার মতো ব্যাংকিং খাতের বাইরে চলে গেছিল। যে কারণে লিকুইডিটি শর্টেজটা বাজারে ছিল এটার তিরিশ হাজারের মতো ফেরত চলে এসেছে ব্যাঙ্কিং এদিকে পাচারের অর্থ ফেরাতে শিগগিরই দেশি বিদেশি বিশেষজ্ঞদের সহযোগিতায় টাস্ক ফোর্স গঠন করা হবে বলেও জানান তিনি বাংলাদেশ ব্যাংক দুদক সিআইডি হোম মিনিস্ট্রি তারপরে ফরেন মিনিস্ট্রি বিদেশতো উদ্ধার করে কাজ করতে হবে ফরেন মিনিস্ট্রি এই ধরনের বিভিন্ন অর্গানাইজেশনের সাথে একসাথে সম্পদ নিজ দায়িত্বে কিনতে হবে বলেও সতর্ক করেন গভর্নর তারা নিজ দায়িত্বে মালিকানার গ্যারান্টি কিন্তু আমরা দেব না কর্মীদের স্বার্থে কোন প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট বাংলাদেশ ব্যাংক জব্দ করেনি বলেও জানান গভর্নর